মুসলমান তো এত দুর্বল হওয়ার কথা না, মুসলমান তো আরো হিম্মতওয়ালা, মুসলমান তো পাহাড়ের মতো মজবুত। আশিদ্দা ও আলাল কুফার, কাফেরদের বিরুদ্ধে যারা ছিল পাথরের মতো পাহাড়ের মতো মজবুত, তাদের নাম ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। তাইলে আমরা বন্ধু, আমরা এত অল্পতে তো দুর্বল হয়ে যাওয়ার কথা না, এত সহজে দুর্বল হয়ে যাওয়ার কথা না। এজন্য আমরা প্রত্যেকে ফিকির করি, নিজের আত্মপরিচয় ফিরায় আনেন, নিজের ইসলাম ছেড়ে দিয়েন না, এত বড় মালিকের এহসান বাদ দিয়েন না বন্ধু। ঈমান আল্লাহ দয়া করে দান করছে, কোনো যোগ্যতা ছাড়া। মায়ের পেটে আমি যেমন জন্ম নিছি, হিন্দু বৌদ্ধ মায়ের পেটে জন্ম নিছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে ইমানের সন্তান বানাইছেন, মোমেনের ঘরে জন্ম দিছেন, আমারে কালেমা উচ্চারণ করার তৌফিক দিছেন সেই ছোট্টবেলায় আমাদেরকে। এর চাইতে বড় মালিকের এহসান আর কি হইতে পারে বাপ, বলেন না? এর চাইতে বড় করুণা কি, দয়া কি? এই বছর আমি আপনাকে এখানে কখন সময় লাগাইছি, 22 সালে। গত বছর আলহামদুলিল্লাহ আমার চিল্লার সফর ছিল দিনাজপুর। দিনাজপুর এই গত বছর আগস্ট মাস, হ্যাঁ, বুবু যে মাসে ফলাইছে এই মাসে আমি চিল্লাচ্ছিলাম, বুঝছেন তো। এই আগস্টে চিল্লার সফর ছিল আমার দিনাজপুর জেলায়। আলহামদুলিল্লাহ এবারও আমরা 26 জন গেছি, 16 জনের মধ্যে আলেম এবারও ছিল। এবার আলহামদুলিল্লাহ শুনছেন, এবার জামাত বের হয়েছে কয়টা? 63টা জামাত, 950 মানুষ আল্লাহর রাস্তায় বের হয়েছে এক চিল্লার সফর। আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে। দিনাজপুর জেলা থেকে 40 দিনে আমরা 10টা উপজেলায় মেহনত করছি আলহামদুলিল্লাহ। দিন রাত দৌড়াইছে, আমার এই গাড়ি শুধু দৌড়াইছে। খুলনা তো আলহামদুলিল্লাহ আমরা 22 সালে মেহনত করছিলাম আলহামদুলিল্লাহ। রায়ের মহলটা হিসেবে আমার পরিচিত জায়গা, আমি তো ছিলাম। তো ওইখানে এক জায়গায় আমরা যখন জামাত গেছি, তখন দুইটা ভাই, ওনারা হিন্দু থেকে মুসলমান হয়েছিল আগে, দুই ভাই আর কি, এক বাবার দুই ছেলে। তো দুজনই মুসলমান হয়েছে, কিন্তু বাবা মুসলমান হয় নাই। বাবার বয়স 72 বছর। এই 72 বছর বয়স্ক লোক বাবা, তখন ওই দুই ভাই আমাদের কাছে জামাতে এসে বলছিল যে হুজুর, আপনি যদি আপনারা একটু আমার বাবারে, আরো অনেক আলেমে চেষ্টা করছে, আপনিও যদি একটু বুঝাইতেন, আমার আব্বা যদি কালেমা পড়তো। বড় ছেলেটা কাইদা বলছে আমার কাছে। তো আমরা গেছি ওনার কাছে, আমি তিনজন আলেম, 72 বছর বয়স্ক একজন লোক, প্রায় 2.5 ঘন্টা আমরা তারে কালেমার দাওয়াত দিছি, ইসলামের কথা বুঝাইছি। ওই ভদ্রলোক ৭২ বছর বয়স্ক চাচা, উনি এটা বলে যে ঈশ্বর একজনই, ঈশ্বরের কোনো অংশীদার নাই, এটা উনি কয়। কিন্তু আমি বললাম, চাচা এটাই কালেমা, আপনি আমাকে কালেমাটা পড়েন। কতভাবে বললাম, বিশ্বাস করেন বাপ, আমি কাঁদছি এই চাচার সামনে, অনেক কাঁদছিলাম পর্যন্ত, কত অনুনয় বিনয় করছি, চাচা কালেমাটা পড়েন আপনি। কোনোভাবে এই চাচা বলতেছে না, আমি এটা পড়বো না, পারলামে না, পারলামে না। তখন আমি আমার জামাতে আইসা সাথীদের কাছে বলছি যে, তখনও আমার মানে কান্না আইছিল যে হায় দেখেন, এক আল্লাহর বান্দা ৭২ বছর বয়সে আল্লাহর এক বান্দা কোনোদিন তার জবান দিয়া তার মালিকের নামটা বের হলো না। কি বাপ! আর সেই আল্লাহ আমাদের তো আপনারে সেই ছোট্টবেলার ২ বছর বয়স থেকে এই পর্যন্ত কত হাজার বার লক্ষবার কালেমা উচ্চারণের তৌফিক দান করছে। আরে বন্ধু, এই নিয়ামতের শুকর আদায় করবা কেমনে? সেই মানুষটা যদি পথহারা হয়, সেই মানুষটা যদি জাহান্নামী হয়, সেই মানুষটার কবরে যদি আযাব হয়, কেমন হবে সেটা? এই জন্য আমরা অনুরোধ করছি আপনাদের কাছে, আল্লাহর দিকে ফিরেন, আল্লাহর দিকে ফিরেন। আমাদের এই ওয়াজগুলোর মাকসাদ এটাই ভাইয়া, ১ ঘন্টার বয়ানে পুরা ২৩ বছরের ইসলাম বুঝাইয়া দেওয়া সম্ভব না। এটা কোনো এমন কোনো ওষুধ না যে একটা বড়ি সবার একটা একটা দিয়া দিলাম। অর্থ হলো আমাদের এই মাহফিল ওয়াজের বয়ানের মাকসাদ একটু বিবেক জাগায় দেওয়া, দিলটাকে তাজা করা, একটু নতুন করে চেতনা তৈরি করা, অনুভূতি তৈরি করা, যেন আপনি আল্লাহর কথার দিকে, আখেরাতের দিকে, জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতের দিকে একটু মানসিকতা বাড়ে। এই মানসিকতা, বিবেক, অনুভূতি তৈরি করা, এটাই আমাদের মূল মাকসাদ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে আমার এতক্ষণের কথার দ্বারা আমি কি বুঝাইতে চাইলাম যে আল্লাহর কথার প্রতি, আখেরাতের প্রতি আমাদের আরো বেশি আন্তরিক হওয়া উচিত কিনা বলেন? সবাই বলেন উচিত কিনা? উচিত। জওয়ান ভাই আপনাদেরকে বললাম, বাবারা আপনাদেরকে বললাম, নওজোয়ান তোমরা নষ্ট হইও না বাপ, নিজেরে বরবাদ করে দিও না বাপ। একটা মোবাইল জীবনের শেষ কথা না। ইতিপূর্বে মোবাইল ছিল না, আগামীতে মোবাইল থাকবে না। আগে ফেসবুক, ইউটিউব ছিল না বন্ধু, আর সামনেও থাকবে না। যে কোনো সময় এটা নিশ্চিহ্ন হয়ে যাবে। কত কিছু ছিল আমরা দেখছি ছোটবেলায়, এখন নাই। ফিতাওয়ালা ক্যাসেট ছিল, এগুলো আমরা দেখছি, এখন নাই। সিডি ক্যাসেট ছিল চ্যাপ্টা চ্যাপ্টা, এগুলো এখন নাই। গ্রামোফোন রেডিওর প্রচলন ছিল আমাদের সময়, কই এখন নাই। এরপরে আপনার ল্যান্ড ফোন, হ্যাঁ, টিএনটির ফোনের এটার প্রচলন এখন আর নাই। ডাক পিয়নের টিকিট আর চিঠি, এটার প্রচলন ছিল, নাই। টেলিগ্রাফ আমি দেখছি, এগুলো নাই এখন। তাহলে আমার এই হায়াতে এতগুলো ছিল পৃথিবীতে, এগুলো এখন নাই। তাহলে আমার বয়স কত? 250 বছর। আর 250, তাহলে নাহলে আর 10 বছর কম হইব, 240 ধরেন, তো কত? আমার বয়স 44 বছর শুরু হয়েছে, 43 বছর শেষ হয়েছে। 1981 সনে আমার জন্ম। তাইলে 44 বছর শুরু, তাহলে আমার 44 বছর, এর মধ্যে ছোট্টবেলার 7-8 বছর তো আমি বুঝিই নাই কিছু, তো ধরেন আগের 7-8 বছর বাদ দেন না, তো এর মধ্যে আমি এই 30-35 বছরের ভিতরে আমি এত কিছু ছিল দেখছিলাম, আজ নাই। তাহলে আগামী 30 বছরের ভিতরে বন্ধু তোমরাও দেখবা তোমাদের এই বর্তমান সময়ের অনেক কিছু নাই। এটাই সত্য ভাইয়া। তুমি পাগল হইয়া মাতাল হইয়া এই যে দিন রাত নারী ছবি এই ফেসবুক ইউটিউব সহ মোবাইলে ডুবে গেলা, নিজেকে ডুবাইয়া দিলা, ওইটা একদিন নিশ্চিহ্ন হবে, কিন্তু তোমার আমল যুবক তোমার শরীর থেকে তোমার জিন্দিগি থেকে কোনো দিন আর সরবে না। এইটা নিয়েই তুমি তোমার এই গুণাগুলো নিয়ে হাসরের ময়দানে মহান আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে। তখন কিভাবে জবাব হবে? কিভাবে জবাব হবে? কি বলবো কি তখন আমরা আল্লাহ পাকের কাছে? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা, বান্দা তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট। তুমি হিসাব করো বান্দা, দেখো তোমার পৃষ্ঠা তুমি উল্টাও, তোমার আমলনামা তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো। বান্দা তখন উল্টাইয়া দেখবে, হায় কোনো আমল কিচ্ছু নাই, গুনার গুনাহ গুনার গুনাহ, ফজরের নামাজ নাই কোনোদিন, মিথ্যা, চুরি, জিনা, ব্যভিচার, অসভ্যতা, অশ্লীলতা, গালি, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মদ, জুয়া, নারী ছবি, খামখেয়ালি, নাফরমানি, গান বাদ্য, হাসি ঠাট্টা, গালি গালাজ, বিড়ি সিগারেট, খালাস এই জিন্দিগি। তো আল্লাহ তাআলার বান্দা বলবে, লা ইউগাদিরু ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। নাফরমান তখন আল্লাহকে বলবে, হায় মাওলা আফসোস, এই আমারে কি আমল নামা দিলেন। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এর মধ্যে দেখি আমার জীবনের ছোট বড় সব কিছুই উঠাইছে, কিচ্ছু বাদ দেয় নাই। এমন নিখুঁত লেখা আমার জিন্দিগির জন্য কেমনে রেডি করলেন মাওলা, কেমনে রেডি করলেন? আমার একটা হাসি কান্না, একটা নিঃশ্বাস, মা মিন ইমরিইন নাফাসা ইল্লা কুতিবা। আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটা, যে নবীজি বলছেন, উম্মত, প্রতিটি মানুষের প্রতিটি নিঃশ্বাস আমলনামার মধ্যে লেখা হয়। নাফাস মানে নিঃশ্বাস, নিঃশ্বাসটাও কুতিবা লিখা হয়। প্রতিটা নিঃশ্বাস, নিঃশ্বাসের হিসাবটাও হাসরের ময়দানে মিলবে। একটা নিঃশ্বাসের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলে, বান্দা, আমার দেওয়া প্রতিটি নিয়ামত, হাসি, কান্না, আনন্দ, বেদনা, আমি আল্লাহ তাআলা আসমান, জমিন, ক্ষেত, ফুল, ফল, ফসল, স্ত্রী, কন্যা, আমি হাত, পাও, চোখ, নাক, কান, এমনকি নিঃশ্বাস, খাবারের প্রতি লোকমা, পানির প্রতি ফোঁটার হিসাব আমি নেব। আমার দেওয়া একটি নিয়ামতও আমি ছেড়ে দেব না। চোখের প্রতিটা দৃষ্টির হিসাব দিতে হবে যুবক বাবা, আপনাদেরকেও হিসাব দিতে হবে। চায়ের দোকানের আড্ডা, টেলিভিশনের আড্ডা আর খামখেয়ালির এই আড্ডার হিসাব দিতে হবে। 60 বছর হায়াত আল্লাহ দিছেন, 70 বছর হায়াত আল্লাহ দিছেন, শেষ বয়সটা আল্লাহ একটু বিশ্রাম দিছেন, ছেলে মেয়ে কামাই করে, এখন ঘরে সন্তান হয়তো উপযুক্ত, সে রোজগার করে, আপনার হাতে উল্লেখযোগ্য কোনো কাজ নাই, তাহলে আপনারা তো একটু সময় সুযোগ আল্লাহ দিছিল, হায়াত একটু লম্বা দিছিল আখেরাতের পুঁজি বাড়াইবার জন্য। আপনি যেটারে বিড়ি খাইয়া শেষ করে দিলেন, আপনি যেটারে ফান সুপারিতে শেষ করে দিলেন, আপনি যেটারে নাতি নাতনির লগে গপ মাইরেই শেষ করে দিলেন, আপনার এই গপ মারানোর জন্য দিছিল শেষ হায়াতটা, আপনার এই চা দোকানে আড্ডা দিবার জন্য দিছিল টাইমটা, আপনার এই ফালতু আলাপ করবার জন্য দিছিল। আপনাকে তো আল্লাহ তাআলা দয়া করে হায়াতের শেষ সুযোগটা দিছে যে বান্দা শেষ তোমারে আরেকটু সুযোগ দিলাম, দেখো না আখেরাত কামাই করা যায় কিনা। সবাইকে তো আল্লাহ তাআলা বৃদ্ধ বানায় না, বানায় কি? বানায় সবাইকে আল্লাহ তাআলা বৃদ্ধ না তো বাপ, সবাইকে তো আল্লাহ তাআলা বরং সর্বযুগে সর্বকালে বৃদ্ধ হয় কম, কিশোর তরুণ নওজোয়ান বৃদ্ধে পৌঁছতে পৌঁছতেই কবরে চলে যায় বেশি। এটা নিয়ম। আপনি ইবনুল জাউজি রহমতুল্লাহ কিতাবে আমরা পড়ছি, উনি বলছেন, হে যুবক, তুমি প্রতি মুহূর্তে লক্ষ্য রেখো তোমার সমবয়সী তোমার মহল্লায় তোমার বাড়িতে কতজন আর বৃদ্ধ মানুষ কতজন দেখবা। তুমি যদি সমবয়সী পাও 30 জন, বৃদ্ধ পাইবা একজন বা দুইজন। বোঝা গেল প্রতি সময় বৃদ্ধ থাকে কম, কিশোর তরুণ নওজোয়ান বৃদ্ধ বয়সে পৌঁছতে পৌঁছতেই তার আগেই কবরে চলে যায় বেশি। হাসান বসরি রহমতুল্লাহ বলছে, হে যুবক মনে রেখো, গাছের যেই ফল, এই ফল যখন ফুল বের হয় তো তার অধিকাংশই ঝরে যায় বেশি, পরিপক্ক ফল হয় অল্পই। ইন্না যারআ কাদ তুদরিকুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। একটি আম গাছের থেকে যখন মুকুল বের হয়, ফুল বের হয়, তখন সবগুলো ফুল টিকে যায়, ঝরে যায় বেশি। ছোট্ট ছোট্ট আম যখন হয় সবগুলো এত বড় বড় হইয়া পাইকে পাকা পর্যন্ত যায় না ঝরে যায় বেশি? এই ঝরে যায় বেশি, টিকে থাকে কম।
টিকে থাকে কম। এটাই যুক্তি, এটাই স্বাভাবিকতা। অতএব দয়া করে বয়স্ক বাবাদেরকেও বললাম, আপনারা হায়াতের কদর করেন। হাদিস শোনেন, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। এই সিত্তিন মানে 60। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকে আল্লাহ তাআলা 60 বছর পর্যন্ত হায়াত লম্বা করলেন, অথচ আখিরাতের পুঁজি সংগ্রহ করতে পারলো না, জাহান্নাম থেকে বাঁচবার ব্যবস্থা করতে পারলো না, নেকির পাল্লা ভারী করতে পারলো না, আল্লাহর কসম নবী বলেন, হাসরের ময়দানে ওই বৃদ্ধ লোককে, যেই বৃদ্ধ নাফরমানি অবস্থায় বৃদ্ধকালটা শেষ করছে, তাকে হাসরের ময়দানে দাঁড় করিয়ে আল্লাহ তাআলা একটি শব্দ বলার সুযোগ দিবেন না, কোনো উজর আপত্তি করার সুযোগ দিবেন না, মানে দাঁড় করাইয়ে ফিরে শুরু করে দিবেন। বিশ্বাস করেন, আপনি রাগ হইলে রাগ হন, আর আইতাম না, কোনো অসুবিধা নেই, একবারে আইস। কিন্তু মনে রাখবেন, নাফরমান বুড়া মিয়ারে এমনি খাড় করাইয়ে ফিটা শুরু করে দিল। ফেরেশতারা বলে ফিট, কোনো কথা নাই। চাচা যদি বলে আর দুইটা কথা কইতে দাও না, কথা শেষ। কথা বাংলাদেশে যেটি কই আইছেন এটি কথা বাদ দেন, এখন শুধু ফিট। কেন গুনাহ ছাড়তে পারলো না? 60 বছরে গুনাহ ছাড়ার টাইম হয় নাই। 60 বছরে কত লাশ, কত জানাজা, কত মানুষের মৃত্যু, কত অ্যাক্সিডেন্ট দেখলেন। আহা চাচা, আজও আপনার কবরের সময় হয় নাই? আজও গালি দেন, আজও সুদের খান, আজও নাটক সিনেমা দেখেন, আজও ঘরে বসে টেলিভিশন দেখেন, এখনো বিড়ি সিগারেট খান। আস্তাগফিরুল্লাহ। মরবেন কোন দিন? কবরের সামান সংগ্রহ করবেন কোন দিন? এই জন্য আমি অনুরোধ করলাম, এ আগে কিশোর তরুণ নওজোয়ান ভাই তোমাদেরকে বললাম, এবার বয়স্ক বাবা আপনাদেরকে বললাম, এবার আরেক গ্রুপ আছে মা বোন যারা আছেন, পর্দার আড়ালের যে মা বোন, তাদেরকেও আমি বলি, তাদের ব্যাপারে একটা কথা শুধু মনে রাখবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারআতু আওরাতুন। নবীজি বলছে নারী বলে কাকে? এক কথায় নবীজি বলছে আওরাতুন, যে নিজেকে আড়াল করে রাখে, লুকিয়ে রাখে, গোপন রাখে, পর্দায় রাখে, আবৃত করে রাখে, খোদার কসম নবীজি বলছে তাকেই কেবল নারী বলে, তাকেই নারী বলে, আল মারআতু, তাকে নারী বলে। এই জন্য মনে রাখবেন মা বোন, যদি কেউ শুনে থাকেন এই সন্তানের কথা, আমি যদি আপনার সন্তান হই বা ভাই হই, তা আমি বললাম আল্লাহ রসুলের এই বক্তব্যের দ্বারা স্পষ্ট যে বেপর্দা মহিলা, বেপর্দা নারী, এটা কোনো বেটিও না, বেটির জাতও না, নারীও না, নারীর জাতও না। এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক।
সোজা কথা, বেপর্দা মহিলা কোনো নারী না, বেপর্দা কোনো নারী না। নারী তাকে বলে নিজেকে আড়াল রাখে যে, নিজেকে লুকিয়ে রাখে যে, নিজেকে গোপন রাখে যে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইজা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারী যখন বেপর্দা বের হয়, আল্লাহর নবী বলছেন একেবারে কালো নিগ্রো যদি হয়, তারপরেও ওই কালো নারীটাকেও বেপর্দা হলে শয়তান পুরুষের সামনে আকর্ষণীয় করে, বড় করে আকর্ষণীয় করে উপস্থাপন করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আরো শুনবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন-নিসাউ, বেপর্দা নারীর কথা বলতে গিয়ে নবীজি বলছেন, তুকবিলু ফি সূরাতি শাইতান ওয়া তুদবিরু ফি সূরাতি শাইতান। নবীজি বলেন, বেপর্দা নারী যখন সামনে বাড়ায়, পা বাড়ায়, তখনও শয়তানের আকৃতিতে পা বাড়ায়, যখন পিছনের দিকে ফেরে তখনও শয়তানের আকৃতিতে পিছনে ফেরে। হাদিস মুসলিম শরীফের হাদিস। সূরাতে ফি তুকবিলু ফি সূরাতি শাইতান ওয়া তুদবিরু ফি সূরাতি শাইতান। বেপর্দা নারী শয়তানের আকৃতি ধারণ করে করে এরপরে হয় সামনে বাড়ে, নয় পিছনে আসে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এজন্য মা বোনদের কাছে অনুরোধ করছি, মা বোন আমার, নারীর পর্দা, নারীর ইজ্জত, নারীর সতীত্ব, নারীর সম্ভ্রম, নারীর আত্মমর্যাদা। বেপর্দা নারী সে কোনো নারী না, সে শোপিস, সে মানুষের প্রদর্শনের সামগ্রী, সে মানুষের উপভোগের সামগ্রী। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে হায়া, লজ্জা, পর্দা দান করেন। এবার আয়াতটার তর্জমা শুনেন। আয়াতের তর্জমা হলো, মেরাজের বিষয়ে আমি লম্বা ঘটনা বলতে চাই না। মেরাজের ঘটনা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনাটা আপনারা আপনাদের নিজ নিজ মসজিদের ইমাম সাহেবরা সচরাচর ওলামায়ে কেরাম মসজিদে বয়ানের মধ্যে বলে, তাই জন্য আমি পুরা ঘটনা বলতে চাই না, আমি শুধু দুইটা কথা বলতে চাচ্ছি এখান থেকে। এই দুইটা কথা বললেই শেষ। এক নাম্বার হলো, আপনারা মেরাজের বিষয়টা সবাই জানেন যে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ একটি মর্যাদা দান করেছেন, যে জমিন থেকে সাত আসমানেরও কোটি কোটি গুণ ঊর্ধ্বে মহান আল্লাহ পাক তার আরশে আজিমের মেহমান করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই রাত্রে নিয়েছিলেন, আরশে আজিমের মেহমান বানাইছেন, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একান্তে আলাপ করে সাক্ষাৎ প্রদান করে আবার দুনিয়ার জমিনে মক্কায় নবীজি ফেরত আসছেন। এই ঘটনাটাকেই মেরাজের ঘটনা বলে নাকি? এটার দুইটা অংশ, একটা হলো মক্কার জমিন থেকে জিব্রাইল বোরাকে চড়িয়ে মসজিদে হারাম, এই যে আমাদের আল্লাহর ঘর, কালো গিলাফের যে কাবা, এই কাবা ঘরের চারপাশে যে মসজিদটা, কাবা ঘরকে কেন্দ্র করে, এটাকেই বলে মসজিদে হারাম। এইখান থেকে আজকের যে ফিলিস্তিন, এই ফিলিস্তিনের একটি গুরুত্বপূর্ণ এলাকা জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস এলাকা, যেখানে মুসলমানদের পবিত্র প্রথম কেবলা মসজিদ আকসা, একটি গুরুত্বপূর্ণ মসজিদ এই ফিলিস্তিন। মনে রাখবেন, এই যেখানে ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা প্রতিনিয়ত হামলা করে, এই ফিলিস্তিন, এই ইসরায়েলের আক্রমণ করছে যেখানে, এই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা, সেটা মুসলমানদের প্রথম কেবলা এবং আল্লাহর এই সৃষ্টির ইতিহাসে গুরুত্বপূর্ণ একটি মসজিদ হলো মসজিদে আকসা। প্রথম গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ মসজিদ মসজিদে হারাম। মক্কা।